পুরুষ মানে ছেলে মানুষ নয়, পুরুষ মানেই কর্তৃত্ব। তাই পুরুষ হও, শুধুই ছেলে নয়। নিচের এই আটটি নিয়ম বদলে দিতে পারে তোমার অগোছালো জীবন। সমাজে শুধু একটা ছেলে হয়ে বেঁচে থাকলেই হবে না, তোমাকে পুরুষ হতে হবে। শক্ত, বলিষ্ঠ, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, সম্মানিত এবং সমাজে গ্রহণযোগ্য। কিন্তু কেবলমাত্র জন্মসূত্রে পুরুষ হওয়া যথেষ্ট নয়, তোমার চরিত্র, মানসিকতা, দায়িত্বশীলতা ও কর্তব্যপরায়ণতাই ঠিক করবে তুমি সত্যিকারের পুরুষ কিনা। এই আটটি নিয়ম মনের মধ্যে গেঁথে নাও, কারণ এগুলোই তোমাকে সম্পূর্ণ আলাদা করে দিবে অন্য ছেলেদের ভিড় থেকে। ১. রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো, নয়তো রাগ তোমাকে ধ্বংস করে দেবে। রাগ করা সহজ, কিন্তু জ্ঞানী তো সেই যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগের আশ্রয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া কোনো মতেই ঠিক নয়। ২. সুখ কারো হাতে দিও না, নিজের নিয়ন্ত্রণে রাখো। তোমার সুখ কারো দয়া করুণা কিংবা কোনো বস্তুর উপর নির্ভর করবে না। সফল পুরুষরা নিজেরাই তাদের সুখ তৈরি করে, কারণ তারা জানে তাদের মানসিকতা তাদের জীবনের নিয়ন্ত্রক। ৩. তোমার ঘৃণাকারীরা ও সমালোচনাকারীরা তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। তারা তোমার নামে যত বেশি বলবে, তত বেশি মানুষ তোমাকে চিনবে এবং জানবে। তোমার কাজ তাদের কথায় রিয়্যাক্ট করা নয়, বরং এমন কিছু করা যাতে তারা আরও বেশি তোমাকে নিয়ে কথা বলে। ৪. পরিবার মানে শুধু রক্তের সম্পর্কই নয়। একটা নীতিকে মনে গেঁথে নাও, তোমার আসল পরিবার হচ্ছে তারাই যারা তোমাকে সম্মান করে, সাপোর্ট দেয় এবং ভালোবাসে। কেউ যদি রক্তের সম্পর্ক নিয়ে তোমার সঙ্গে প্রতারণা করে, তাকে ভুলে যাও। ৫. শক্ত পুরুষ হও, দুর্বল নয়। নিজেকে রক্ষা করতে না পারলে এই পৃথিবী তোমাকে ছিঁড়ে খাবে। তাই আত্মরক্ষা করতে শেখো, লড়াই সংগ্রাম করতে শেখো। দুর্বলরা শুধু অভিযোগ করতে জানে, কিন্তু শক্ত, সবল, সামর্থ্যবান যারা, তারা সকল অভিযোগ অতিক্রম করে নিজের অবস্থান নিজের নিয়ন্ত্রণেই রাখে। ৬. জিমের চেয়ে ভালো থেরাপি আর কিছু নেই। একটা শক্তিশালী মন তৈরি করতে হলে আগে একটা শক্তিশালী শরীর বানাও। জিমে যাও, ক্যালোরি পোড়াও, শক্ত হও। মনে রেখো, তোমার মনের অবস্থা অনেকাংশেই তোমার শারীরিক শক্তির উপর নির্ভর করে। ৭. তোমার মাকে ভালোবাসো, বাবাকে গর্বিত করো। তোমার জন্মদাত্রী মা, তাকে ভালোবাসো, সম্মান করো। তোমার বাবা, তাকে এমন কিছু করে দেখাও যাতে তিনি বুক ফুলিয়ে সবার সামনে বলতে পারেন, ও আমার সন্তান। ৮. প্রতিদিন প্রার্থনা করো, কারণ জীবন শুধুমাত্র তোমার হাতেই সীমাবদ্ধ নয়, অদৃশ্যে আরও একজন চূড়ান্ত নিয়ন্ত্রক আছেন। এই পৃথিবীতে তুমি কত বড়, কত সফল, কিছুই গুরুত্বপূর্ণ নয় যদি তোমার ভেতরে শান্তি না থাকে। প্রত্যেক সকালে নিজেকে শক্ত করার জন্য এবং প্রতি রাতে নিজের ভুল থেকে শেখার জন্য একবার হলেও প্রার্থনা করো। ছেলে হয়ে জন্মালেই পুরুষ হওয়া যায় না, তফাতটা তৈরি করো নিজের হাতেই। পোস্টটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
Goodbye.